আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Zhotpot Ranna. আমার কথাগুলো শুনে হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন আজ কেন এরকমভাবে কথা বলছি আর কেনই বা রান্নার ভিডিও করতেছি না। সবাই কিন্তু সব কিছু মায়ের পেটে থেকে শিখে আসে না। এই যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই বা ভিডিও আপলোড করি, সবাই কিন্তু অনেক অনেক পরিশ্রম করে এগুলো করি, অনেকটা স্ট্রাগল করেই রোজ রোজ কিন্তু ভিডিও ছাড়তে হয়। যেরকম আমরা অবহেলিত হয় সমাজে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তেমন ফ্যামিলির কাছে, তারপরেও কিন্তু ধৈর্য ধরে ভিডিওগুলো করতে হয়। সব থেকে কষ্ট তো তখনই লাগে যখন কেউ উপর থেকে আন্তরিকতা দেখিয়ে ভিতর থেকে সরে দাঁড়ায়। কেউ কেউ সামনে থেকে দেখায় সে বন্ধু হয়েছে, অথচ সে বন্ধুর আড়ালে শত্রুতা করে। এত কষ্টের ফল তো তখনই মিষ্টি হয় যখন আপনারা বন্ধু হয়ে পাশে থেকে এগিয়ে যাওয়ার সাহস যোগান। আর সবাই কিন্তু সব দিক থেকে সাপোর্ট পায় না। কোনো একটা প্ল্যাটফর্মে আসতে হলে, কোনো একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে কিন্তু অনেক বাধা বিপত্তি আসতে থাকে, যেগুলো পার করেও কিন্তু এগুলো করতে হয়। একটা মানুষ যখন কোনো জার্নি শুরু করে তখন কিন্তু তার পাশে সাপোর্ট করার মতো কোনো মানুষই থাকে না। যখন সে সাকসেস পেয়ে যায় তখন কিন্তু সবাই পাশে থাকে। এরকম হাজার হাজার গল্প কিন্তু আমরা দেখতে পাই। ওই ইউটিউবে সার্চ দিলেই কিন্তু অনেক অনেক মানুষের চ্যানেল আমাদের সামনে আসে, যারা প্রথমে কোনো সাপোর্ট পায় নাই, অথচ আজ তারা সাকসেস। আমরা দুই তিন মিনিটের দু একটা ভিডিও দেখি আর ভাবি যে কত সহজেই যেন এই ভিডিওটা হয়ে গেছে, কিন্তু যারা আমরা ভিডিও করি তারাই শুধু জানি যে একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করতে হয়, কতটা ত্যাগ স্বীকার করতে হয়, তারপরেই কিন্তু একটা সুন্দর ভিডিও আপলোড করা হয়। আমি সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি যারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ আপনারা এগিয়ে আসুন, আমাদের পাশে থাকুন, যেন আমরা পরবর্তীতে আপনাদের ভালো ভালো ভিডিও দেখার সুযোগ করে দিতে পারি। আপনাদের ভালোবাসা পেলেই তো আমরা এগিয়ে যাব। আমরা অনেকে ভাবি যে ভিডিওটা দেখলে তার ওয়াচ টাইম হবে, কেন দেখব? এটা কেন রে ভাই, ভিডিও দেখলে কি এমন সমস্যা? সে তো আমার কোনো ক্ষতি করতেছে না। একটা ভিডিও দেখে তাকে সাবস্ক্রাইব করে রাখলে বা তার ভিডিওতে কমেন্ট শেয়ার করলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? করি না একটু সাপোর্ট, দেই না অনেকের সুযোগ। সবাই কিন্তু নিজের শখের বশে এই ভিডিওগুলো করে না, ভিডিওর পিছনে হয়তো অনেক কারণও থাকে। তো ভিউয়ার্স, আমি যেহেতু ইউটিউবে নতুন, আমি চাইবো আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি যেন এগিয়ে যেতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসুন আমরা সবাই এগিয়ে আসি, সবাই সবাইকে সাহায্য করে সবাই মিলে এগিয়ে যাই। আর আরেকটা কথা আমি আমার শ্রদ্ধেয় আপুদের বলবো, যাদের ভিডিওতে অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, লাখ লাখ ভিউ হয়, সেসব আপুদের ক্ষেত্রে বলবো আপনারা সাকসেস হয়ে গেছেন, আমরা ছোট ইউটিউবার মাত্রই এসেছি, আমাদের প্লিজ সাপোর্ট করেন যেন আমরাও এগিয়ে যেতে পারি। তো ভিউয়ার্স, আজ অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।